হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকে একটা ইউনিক একটা জিনিস নিয়ে আপনাদের সাথে যে ডিসকাস করব, সেটা হচ্ছে আপনার জন্মছকের একাদশ স্থান, eleventh house. কিন্তু এই ঘরটা সম্পর্কে অনেক ভুলভ্রান্তি আছে, অনেক ভুলভ্রান্তি আছে। মানুষ এটাকে সবসময় ভালো ঘর হিসাবে দেখে, স্পেশালি ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে। ইলেভেন্থ হাউসকে বলা হয় the your wish fulfilment, আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে, আপনি মানে মোটামুটি যা আপনার লাইফে আছে সব পূরণ হবে। কিন্তু ভেডিক অ্যাস্ট্রোলজির মধ্যে কিন্তু জিনিসটা আলাদা। ওকে, নারী অ্যাস্ট্রোলজির কথা তো ছেড়ে দিই, নারী অ্যাস্ট্রোলজিতে ঘরকে কাউন্টই করে না। নারী অ্যাস্ট্রোলজিতে trines, two twelve, three eleven এসব কানেকশন দেখে। চন্দ্রকলা নারীতে করে, বাট ভৃগুনন্দী নারীতে তো একদমই করে না। তবে নারীর মতো কিছু বলতে চাই না। According to western astrology, western সাইডে একাদশ স্থানকে বলা হয় most important house. It is, এটা অ্যাকচুয়ালি তাই, মানে ভেডিক মতেও তাই। একাদশ স্থান না ছাড়া আপনার লাইফে তো কোনো গোলই নেই। একাদশ স্থান না ছাড়া আপনার লাইফে কোনো কিছু মানে মোটিভই নেই। কিন্তু যতটা এটার ব্যাপারে প্রশংসা করা হয়, আদৌ কি এই ঘরটা প্রশংসার যোগ্য? আজকে আপনাদের আমি এই জিনিসটা বোঝাবো। এবং সবথেকে বড় জিনিস যেটা, আমি আপনাদেরকে আজকে রেমেডি বলবো। আর রেমেডি হচ্ছে টোটালি ভেডিক রেমেডি উইথ মানে কারণ সমেত বলবো যে কেন আপনি এই রেমেডিটা করতে পারেন। ওকে, সো দেখুন, একাদশ স্থান বা eleventh house যেটা হয়, সেটা কিন্তু দুটো নেগেটিভ ঘরের এনার্জি নিয়ে সবসময়ের জন্য থাকে, যেটা মোটামুটি আমরা সবাই জানি। দ্বাদশ স্থানে দ্বাদশ, যেটাকে বলে টুয়েলভ ফ্রম টুয়েলভ, ভাবাত ভাবন কনসেপ্ট অনুসারে, তো একাদশ স্থান আপনার লসকেও দেখায়। সিক্স ফ্রম সিক্স, ষষ্ঠ থেকে ষষ্ঠ, যাকে বলা হয় হচ্ছে আপনার ষষ্ঠ স্থানকে বলা হয় আপনার লাইফে স্ট্রাগল, ষড়রিপু, তার হায়ার লেভেলকে একাদশ বলা হয়। এটাকে বলা হয় ভাবাত ভাবন concept, six from six, twelve from twelve, eleventh house. কিন্তু এটা তো খুব বেসিক জিনিস, এটা মোটামুটি বাচ্চারাও জানে, যারা অ্যাস্ট্রোলজি নিয়ে নতুন ঢোকে, প্র্যাকটিস করে, পড়াশোনা করে, তারা জানে ভাবাত ভাবনের কনসেপ্টটা। কিন্তু আদৌ কি এরকমভাবে জিনিসটা কাজ করে? না। দেখুন, অ্যান্ড আমি ভিডিওটা শুরু করার আগে আমি গুরুজি পণ্ডিত সঞ্জয় রথকে রথকে অবশ্যই আমি thank you জানাতে চাই। যা বলবো আমার আমার তার থেকেই শেখা, ঠিক আছে? আমি ভগবান নিয়ে যে আমি তৈরি করব। দেখুন, আপনি কি জানেন আমাদের বার্থ চার্টে জন্মছকের সবথেকে ইম্পর্ট্যান্ট ঘর কোনটা?
যেটা আপনার ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করে। It is your fifth house, পঞ্চম স্থানা। Fifth house is the most important house আপনার বার্থ চার্টে। কেন? এটা আপনাকে সবার প্রথমে এটাকে মন্ত্র স্থান বলা হয়। মন্ত্রা মানে কি? মন্ত্রা মানে কি চ্যান্টিং? আপনি কোনো বীজ মন্ত্রা, কোনো মন্ত্রা জপ করছেন, ওটা মানে কি মন্ত্রা? না। চতুর্থ স্থানকে যদি আপনার মন বলা হয়, চতুর্থ স্থানকে বলা হয় আপনার মনের স্থান, মন, আপনার ক্যারেক্টার এবং আপনার মাইন্ড, আপনার পিস। চতুর্থ স্থানকে যদি মন বলা হয়, তো মনকে যে সাস্টেন করে তাকেই বলা হয় মন্ত্রা। মানা ত্রয়ী, ত্রয়ী মানে হচ্ছে যাকে বলা হয় বন্ধু, যে সাস্টেনার। মনকে যে ত্রয়ী মানে মনের যে ত্রয়ী তাকে বলা হচ্ছে মন্ত্রা, মনত্রয়ী। সেটা হচ্ছে second from your fourth house, which is your fifth house. এই জন্য ফিফথ হাউসকে মন্ত্রা বলা হয়। আমরা মন্ত্রা কেন জপ করি? মন্ত্রা জপ করি আমাদেরকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য। না হলে একটা মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। মানুষ আর পশুর মধ্যে পার্থক্য শুধু মন্ত্রাতেই থাকে, যে আমাদের নিজেদের মনকে সাস্টেন করতে পারি, যে আমরা যেটা চাই, আমরা ভিশন আছে আমাদের, আমরা ফিউচারের ব্যাপারে ভাবতে পারি। আমরা আমাদের ফিফথ হাউসকে বলে the house of vision. Okay, তো মন্ত্রা একটা এমন জিনিস যেটা ডিফারেন্স ক্রিয়েট করে between human being and animal. Okay, so মনত্রয়ী। কিন্তু পঞ্চম স্থানকে আপনার ভবিষ্যৎ স্থান বলা হয়, because it is the house of your future, your planning, your vision, your children. Children আপনার সন্তান স্থান কেন বলা হয়? কেন সন্তান আপনার ভবিষ্যৎ, যে আপনার বংশকে আগে বাড়িয়ে নিয়ে যাবে, রাইট? আপনার ফিউচারকে ক্রিয়েট করবে, বংশ পরম্পরা, যেটাকে বলা হচ্ছে কুল বৃদ্ধি, পঞ্চম স্থান। এই জন্য সূর্য দিয়ে, I mean sun is the karak of your child, not the Jupiter, sun. So Jupiter is the karak of child, but Jupiter represent your parenting. সন্তান হওয়ার পর সন্তান থেকে আপনি সুখ পাবেন কি না সেটা জুপিটার দিয়ে থাকে, বাট সন্তান হচ্ছে কি না হচ্ছে, this is the sun, সূর্য। তো আজকের টপিক সেটা নয়, সন্তান নিয়ে নয়। তো আপনার বার্থ চার্টে fifth house is the your most important house, এবং ফিফথ হাউসকে বলা হয় your house of intelligence, আপনার বুদ্ধি, আপনি বুদ্ধি ইউজ করে আপনি লাইফ, আমরা লাইফে স্ট্রাগল করি। I mean এটা নয় যে আমরা লাইফে জাস্ট জন্মেছি, জাস্ট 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 ইউহি, আমরা লাইফে বুদ্ধি অ্যাপ্লাই করি, আমরা লাইফে এফর্ট করি, আমরা স্ট্র্যাটেজি ইউজ করি, দেন আমাদের ফিউচার প্ল্যান করি, দেন আমরা আস্তে আস্তে প্রগ্রেস করি, রাইট রাইট মানে life is all about progressing. তো ফিফথ হাউস হচ্ছে আপনার সেই স্থান। আমি বারবার একটা জিনিস সবসময় যেন বলি, দুটো স্থানকে বলা হয় দ্য মারাকা স্থান, সেকেন্ড হাউস এবং সেভেন্থ হাউস, সপ্তম অ্যান্ড দ্বিতীয়।
দ্বিতীয় স্থান এবং সপ্তম স্থান হচ্ছে মারাকা স্থান যে কোনো হাউসে থেকে। তো ফিফথ হাউসের দ্বিতীয় হচ্ছে সিক্সথ হাউস, আর ফিফথ হাউসে সপ্তম হচ্ছে আপনার ইলেভেন্থ হাউস, একাদশ স্থান। তো একাদশ স্থান এবং ষষ্ঠ স্থান আপনার ভবিষ্যৎকে নষ্ট করে দিতে পারে, because this is the maraka of your fifth house. Fifth house is your future, as I as as I told, যেরকম বললাম। সো অ্যাজ I said কি ফিফথ হাউস আপনার ফিউচার, তো আপনার ফিউচারকে ডিস্ট্রয় করে দিতে পারে আপনার eleventh house. Now why? Because এটা আপনার পঞ্চম স্থানের থেকে যেহেতু মারাকা, তো মারাকা হিসেবে কাজ করে ইলেভেন্থ হাউস। এই জন্য বলা হয়, জৈমিনিতে একটা সূত্র আছে, তনো তানা দণ্ড হারা। তনো means sixth, Tana means again sixth, six from six. Danda means is the punishment, Hara means is the punishment will be deliver. তো মহাদেব শিব রুদ্রা সবসময়ের জন্য ইলেভেন্থ হাউসে বসে থাকে, আর যেইটা দিয়ে ব্রহ্মার যে মাথা কেটেছিল সেই হচ্ছে হারা, সেই রুদ্রা, যে সবসময় ইলেভেন্থ হাউসে বসে থাকে। যখনই আপনার লাইফের এক্সট্রিম ডিজায়ার তৈরি হবে, eleventh house is the house of desire, you know, because Rahu rule করে অ্যাকুয়ারিয়াস, সাইন অফ অ্যাকুয়ারিয়াস, কুম্ভ রাশি, ন্যাচারাল জোডিয়াকে, ন্যাচারাল বাধা কাজে আপনার লাইফে বাধা ক্রিয়েট করে। একাদশ স্থান আপনার লাইফে বাধা ক্রিয়েট করে। কেন? কেন সে আপনাকে কোনোদিনও সুখী থাকতে দেয় না। আপনি সবসময় ডিজায়ারের পিছনে দৌড়ান। দেখুন, আপনার চতুর্থ স্থান জন্মছকে যদি সুখ স্থান হয়, তার অষ্টম হচ্ছে একাদশ স্থান। তো আপনার সুখকে যে ডিস্ট্রয় করে সে হচ্ছে আপনার একাদশ স্থান। That's why they say when you have the excessive desire, your life is like hell, like a miserable. আপনার লাইফ টোটালি মিজারেবল, because আপনার ডিজায়ার আপনাকে আপনাকে সুখে থাকতে দিচ্ছে না। একাদশ স্থান বলা হয়, রাইট? সো আজকের টপিক এটাও নয়, আমার টপিক আজকে ডিফারেন্ট। ষষ্ঠ স্থান যদি আপনার এনিমি হয়, শত্রু স্থান হয়, তো ষষ্ঠ থেকে ষষ্ঠ, six from six, which is the eleventh house, is the enemy of your enemy, which is you. আপনার শত্রু শত্রুকে আপনি তো একাদশ স্থানে বসে থাকা প্ল্যানেট আপনার ক্যারেক্টারকে ডিফাইন করে দেবে যে আপনার ক্যারেক্টারের মধ্যে কোন ষডরিপু আছে, যেটাকে বলে অবগুণা হিন্দিতে, যেটাকে বলা হচ্ছে ষডরিপু। ষডরিপু আপনারা মোটামুটি জানেন, যেটাকে ইন্দ্রিয়াতে কন্ট্রোল যেটা করা হয়, যার জন্য আপনার লাইফ প্রবলেম আসছে। যদি বুধ যদি ইলেভেন্থ হাউসে থাকে, ধরুন কারোর ধরুন বুধ হয়েছে ইলেভেন্থ হাউসে আছে, তো gives the jealousy problem, gives the jealous problem, because Budh is the little kid. বাচ্চা সবসময় জেলাস করে। দেখবেন একটা বাচ্চাকে আপনি একটা কি কলম দেবেন বা আইসক্রিম দেবেন বা কিছু দেবেন, আর একটা বাচ্চা কান্নাকাটি করবে, আমাকেও লাগবে, আমাকেও দাও, আমাকে কেন দেওয়া হলো না। তো Mercury is the planet of the jealousy, right? যদি শুক্র থাকে তাহলে it it will give you the মোহা। মোহা মানে যে ষডরিপু তো মোটামুটি আপনার চেনেন, কাম ক্রোধ মদ মৎসর লোভা। তো ষডরিপুর মধ্যে এই ষড়রিপু আপনার যে ছটা প্ল্যানেট রুল করে, তিনটে প্ল্যানেটকে ছাড়া। তো বুধ যদি থাকে তো আপনাকে আপনাকে দেবে এক্সট্রিম জেলাসি, যদি শুক্র থাকে আপনাকে দেবে মোহা, যদি রাহু থাকে তাহলে দেবে আপনার কামা। কামা মানে জানেন the huge desire, excessive desire. যদি মার্স থাকে, মঙ্গল থাকে, আপনাকে সম্পূর্ণ ক্রোধা, ক্রোধ, eleventh house Mars. যদি শনি থাকে তাহলে আপনাকে লোভা দেবে, লোভ, the greediness, okay, grid. কেন এই প্ল্যানেট? আর কেতু হচ্ছে মাৎসন্য, মাধা, ওকে। তো একাদশ স্থান একটা এমন স্থান যেখানে বলা হয় মহাদেব শিব তার ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে। ওখানে কোনো প্ল্যানেটের welcome নেই except the three planets, Brihaspati, Surya, Chandra. কেন এই তিনটে প্ল্যানেট হচ্ছে সাত্বিক প্ল্যানেট। বৃহস্পতি, সূর্য অ্যান্ড চন্দ্র, একমাত্র তিনটে প্ল্যানেট আপনার ইলেভেন্থ হাউসকে কন্ট্রোল করতে পারে। আপনার ইলেভেন্থ হাউসে যতগুলি প্ল্যানেট থাক না কেন একাদশ স্থানে, সূর্য বৃহস্পতিকে অ্যাটলিস্ট থাকতেই হবে, আদারওয়াইজ আপনি টোটালি আপনি টোটালি লাইফে ক্লুলেস হয়ে যাবেন। কেন আপনার ফিউচারকে নষ্ট করছে একাদশ স্থান। As I as I said কি it is the maraka of your fifth house. Fifth house হচ্ছে আপনাকে যেটা বাঁচিয়ে রাখে, ফিফথ হাউস হচ্ছে আপনার লাইফের ভিশন যে আপনাকে বাঁচিয়ে রাখে, এবং সেইটাকে যদি আপনি মারছেন, এই জন্য বলা হয় ফিফথ হাউসকে আপনার সন্তান স্থানও বলা হয়। আপনি যদি বেশি আর্নিং, যদি ডিসঅনেস্ট ওয়েতে যদি বেশি আর্ন করার চেষ্টা করেন, ইললিগাল ওয়েতে যদি বেশি আর্ন করার চেষ্টা করেন, আপনার লোভ এত টাকা রোজগার করার জন্য যে আপনি ব্ল্যাক মানি আর্ন করছেন, তো সেই ইলেভেন্থ হাউস খারাপভাবে কাজ করছে এবং সেটা মারাকা আপনার সন্তান, সেটা কিন্তু আপনার সন্তানের উপর প্রভাব পড়ে। Because fifth হাউসের seventh house is a maraka of your children. Are you getting my point? This a very so simple as water. Fifth house হচ্ছে আপনার সন্তান স্থান, ইলেভেন্থ হাউস আপনার আয়ের স্থান। আপনি যদি খারাপভাবে আয় করেন না, তো আপনার সন্তানের জন্য এটা খারাপ। Are you getting my point? তার কারণ হচ্ছে সিক্সথ হাউস, ষষ্ঠম স্থান যদি আপনাকে যদি পানিশমেন্ট দেয়, তো একাদশ স্থান আপনাকে স্ম্যাশ করে দেবে, smashed, you know. That's why only three three planet is I mean three planets are welcome in eleventh house, Sun, Jupiter and Chandrama. কেননা একাদশ স্থান আপনাকে সবসময় বলা হয় ত্রিক হাউস বলে। দেখবেন ত্রি, ত্রিক মানে কি? ত্রি কা, কা is the ব্রহ্মাক্ষরা। ত্রি মানে থিন, কা মানে কা, কা is the ব্রহ্মাক্ষর। তিনটাকে বলা হয় থ্রি সিক্স ইলেভেনকে বলা হয় ত্রি, ত্রিকা হাউস, ব্রহ্মাক্ষর, যেখানে ব্রহ্মার ডিজায়ার থাকে প্রচণ্ড, আর ব্রহ্মার সেই পঞ্চম মাথাটাকে ডিজায়ার প্রচণ্ড থাকে। আর সেই ইয়েটা কে কে মাথাটা কে কেটেছিল? সেটা কে কেটেছিল? মহাদেব শিব। ওকে, তো পঞ্চম মাথাটা মহাদেব কেটেছিল। তো সেক্ষেত্রে আপনি ত্রিকা স্থানে কোনো প্ল্যানেট নিয়ে আপনি যত ডিজায়ার করবেন তত আপনার লাইফে প্রবলেম আসবে। মহাদেব সেখানে আপনার হারা স্থানে, যেটা বলে তনুতনা দণ্ড হারা, তো মানে তো Mahadev Shiv is there, Mahadev is there to punish you. Now what is the remedy? See, দেখুন ত্রিষডায়া স্থান বলা হয় এটাকে, ঠিক আছে। তো অ্যাজ I said কি জুপিটার, সান আর চন্দ্রমা এই তিনটা হচ্ছে সাত্বিক প্ল্যানেট, যে আপনার ষটের রিপুকে নষ্ট করতে পারে। সিক্স হাউস আপনার ষটের রিপু, কিন্তু তার তার এনিমি হচ্ছে একাদশ স্থান, যেটা হচ্ছে আপনার নিজের অবগুণা। তো যদি সূর্য যদি থাকে ইলেভেন্থ হাউসে, তাহলে এখানে একটা রেমেডি আছে জুপিটার, সান, মুনের জন্য হরে রামা কৃষ্ণা, হরে রামা কৃষ্ণা এই মন্ত্রটা। তো জুপিটার জুপিটার যদি থাকে সেটা হচ্ছে হরে, যদি সূর্য থাকে তাহলে হলো রামা, আর যদি কৃষ্ণ থাকে, যদি চন্দ্রা থাকে তাহলে কৃষ্ণা। তো যেই প্ল্যানেটটা বসে থাকবে, ধরুন সূর্য যদি একাদশ স্থানে থাকে, একমাত্র সূর্য পারে সেই প্রবলেম থেকে আপনাকে বার করতে, তাহলে রাম নামে জপ করুন। যদি বৃহস্পতি থাকে তাহলে হরে নাম জপ করুন, যদি চন্দ্র থাকে তাহলে কৃষ্ণ নাম জপ করুন। তো Hare Rama Krishna, Jupiter, Sun, Moon, These three are Sattvic planet, always welcome into the eleventh house. Otherwise, any planet is, I mean, are there, it's not gonna help you much. আপনাকে লাইফে ক্রিটিক্স করবে, ক্রিটিক্স ত্রিকা বলা হয় যে আপনাকে ক্রিটিক্স করবে, সবসময় আপনাকে ক্রিটিসাইজ করবে। দেখবেন না আপনার অনেক কোনো ফ্যামিলি মেম্বার আপনাকে খুব সবসময় ক্রিটিসাইজ করে। দেখুন কোনো হাউস লর্ড ইলেভেন্থ হাউসে বসে আছে কিনা, যেই প্ল্যানেটটা ওখানে বসে আছে সেই প্ল্যানেট রিলেটেড তারা আপনাকে, সেই ব্যক্তি সবসময় ক্রিটিসাইজ করবে। ধরুন যদি কারো যদি বুধ থাকে একাদশ স্থানে, তো Mercury is the karak of your uncle, মানে মামা। তো মামা দেখবেন আপনাকে সবসময় ক্রিটিসাইজ করবে, করবেই, because eleventh house is the house of the critics. আর একাদশ লর্ড, একাদশপতিকে বলা হয় আপনার ত্রিশাডায়া লর্ড। একাদশপতি সবথেকে খারাপ, ইলেভেন্থ লর্ড। ও আপনার বার্থ চার্টে যেখানে বসে থাকবে একাদশপতি, আপনার লাইফে ওই হাউস, ওই ঘর রিলেটেড সবসময় আপনাকে স্ট্রাগল দেবে। ধরুন কারোর একাদশপতি অষ্টম স্থানে বসে আছে, না ধরুন সপ্তম স্থানে বসে আছে, তো আপনার হিউজ ডিজায়ার আপনার ম্যারেজের জন্য, আপনার পার্টনারের জন্য, এবং ওই জন্যই আপনাকে লাইফে বারবার স্ট্রাগল করতে হবে। বারবার আপনি ওখানে up and down, up and down. ধরুন আপনার বার্থ চার্টে একাদশপতি যদি আপনার লগ্নাতে থাকে, তো আপনার লাইফের ওভার ডিজায়ারের জন্য ডেফিনেটলি ডিপেন্ড করছে কোন প্ল্যানেটটা রয়েছে, আপনার লাইফে এক্সেসিভ ডিজায়ারের জন্য আপনার লাইফে শুরু থেকে সবসময়ের জন্য প্রবলেম থাকবে। সেটা হেলথ ওয়াইজ হোক, মেন্টাল ওয়াইজ হোক, ফ্যামিলি হোক। ধরুন কারোর বৃষভ লগ্না, জুপিটার একাদশ স্থানে লগ্নাতে বসে আছে, তো একাদশপতি একাদ লগ্নতে বসে আছে, ইদার আপনার হেলথের উপর প্রবলেম আসবে, না হলে ধরুন বৃষভ যে সাইন, মানে যেটা Taurus sign represent your family and finance, দেখবেন আর্লি লাইফে আপনার ফ্যামিলি লাইফে খুব প্রবলেম, যে ক্ষেত্রে আপনাকে অনেক হিউমিলিয়েশন ফেস করতে হলো, আপনি হয়তো বাড়ি থেকে বেরিয়েও যেতে পারেন until or unless if there is no malefic effect. I told you কি যদি কোনো নেগেটিভ প্ল্যানেটে ইনফ্লুয়েন্স থাকে তাহলে তো আপনার লাইফ পুরো হেলথ। একাদশপতি আপনার বার্থ চার্টে যেই ঘরে বসে থাকবে, যদি একটা সামান্য নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি বা কনজাংশন এখানে চলে আসে, বিলিভ মি, আপনার লাইফ নষ্ট করার জন্য ওই প্ল্যানেটটাই দায়ী। আর যখনই ওই প্ল্যানেটের দশা আসবে, তো be careful, always always chant the mantra of Mahamrityunjaya. Mahamrityunjaya, তার কারণ হচ্ছে মহাদেব শিবই আপনাকে এখান থেকে বাঁচাতে পারে, এবং শিবের মন্ত্র, ওকে ইউনো। অ্যান্ড যদি ওখানে যদি অ্যাজ I said কি যদি সান যদি থাকে, বৃহস্পতি যদি থাকে আর চন্দ্র যদি থাকে, তিনটেকে বলে সাত্বিক প্ল্যানেট। সূর্য যদি হয় আপনার right eye, I mean Mahadev শিবের right eye Surya, left eye is a Chandra, then third eye সেটা হচ্ছে বৃহস্পতি। তো এই মহাদেব শিবের কন্ট্রোলে এই তিনটে প্ল্যানেট আছে এবং তিনটাকে সাত্বিক গুণা প্ল্যানেট বলা হয়, আর বাকি সব থামাসিক রাজাসিক। সো কোনো থামাসিক অ্যান্ড রাজাসিক প্ল্যানেট একাদশ স্থানে কোনো স্থান নেই, আপনার লাইফে ক্রিটিক্সে ভরে যাবে, ক্রিটিক্যাল লাইফ। একমাত্র এই তিনটে প্ল্যানেটকে ঠিক করুন, তার মন্ত্র জপ করুন, ওকে। আর একাদশপতি যেখানে বসে থাকবে আপনি চেষ্টা করবেন সেই জায়গা থেকে নিজেকে কন্ট্রোল করা, নিজেকে এক্সেসিভ ডিজায়ারের মধ্যে ফেলবেন না, তাহলে প্রবলেম আসবে, ওকে। এটা খুব পার্ট ওয়ানে বললাম, পার্ট টু ইন ফিউচার আমি ডিসকাস করব, বাট মোটামুটি আজকের দিনটা আমি এটা আমি বলে আপনাদেরকে মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম। একাদশ মানে সবসময় ভাববেন না ইচ্ছা পূর্তি আপনার লাইফে ভালো হয়ে যাবে, নো, এটা অ্যাকচুয়ালি অপোজিটই হয়।